আবারও রাজনৈতিক সহিংসতার সাক্ষী যুক্তরাষ্ট্র, তাও দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠজন। বন্দুক হামলায় এবার প্রাণ হারালেন রক্ষণশীল তরুণ ডানপন্থী রাজনৈতিক কর্মী ও বিশ্লেষক Charlie Kirk.
To be with you tonight.
যুক্তরাষ্ট্রের ইউটাহ অঙ্গরাজ্যের একটি বিশ্ববিদ্যালয়ে বুধবার শত শত মানুষের অংশগ্রহণে আমেরিকান কামব্যাক ট্যুর অনুষ্ঠানে বক্তব্য দিচ্ছিলেন চার্লি। এ সময় হঠাৎ তাকে গুলি করেন এক বন্দুকধারী। গুলিটি এসে লাগে তার ঘাড়ে। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। এই হত্যাকাণ্ডের ঘটনায় নতুন উত্তাপ ছড়িয়েছে যুক্তরাষ্ট্র জুড়ে। স্বয়ং ট্রাম্প দিয়েছেন চার মিনিটের এক video বার্তা।
With everyone interested in good faith debate.
বলেছেন, চার্লির উপর হামলা আমেরিকার জন্য এক কালো মুহূর্ত।
His mission was to bring young people into the political
চার্লিকে গুলির মুহূর্তটি ধরা পড়ে অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের মোবাইল ফোনে। গুলির সঙ্গে সঙ্গেই কার্ক তার গলায় হাত দিয়ে চেয়ার থেকে পড়ে যান। আতঙ্কিত দর্শকরা দিকবিদিক ছোটাছুটি করতে থাকেন।
We are here live at Utah.
গুলির কিছুক্ষণ আগেই তাকে যুক্তরাষ্ট্রে বন্দুক হামলা নিয়ে এক দর্শক প্রশ্ন করেন। সেই প্রশ্নের উত্তর দিয়েছিলেন Charlie.
And uh,
এ ঘটনার তদন্তে কাজ করছে এফবিআই এবং এটিএফ সহ চারটি সংস্থা। তবে এখনও পর্যন্ত হামলাকারী গ্রেপ্তার হয়নি।
Lake Field Office.
মৃত্যুর খবর নিশ্চিত করে প্রেসিডেন্ট ট্রাম্প জানান, চার্লির স্মরণে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হবে। সমালোচনা করেন উগ্র বামদের, যারা চার্লির মতো মানুষদের সহ্য করতে পারে না।
over them in this terrible hour of heartache and pain. This is a dark moment for America.
এটি আমেরিকার জন্য একটি অন্ধকার মুহূর্ত।
Charlie Kirk traveled the nation, joyfully engaging with everyone interested in good faith debate.
রাজনৈতিক মতভেদের কারণে সহিংসতা যখন ঘটে, তখন তা পুরো জাতির জন্য বিপজ্জনক। চার্লির কণ্ঠকে গুলি থামাতে পারেনি।
His mission was to bring young people.
আমরা তার চিন্তা প্রজন্মের পর প্রজন্ম ধরে বাঁচিয়ে রাখব।
Tonight, I ask all Americans to commit themselves to the American values for which Charlie Kirk lived and died.
গুলিতে চার্লি নিহত হওয়ার খবরে ডানপন্থী ও বামপন্থী উভয় পক্ষের প্রভাবশালী নেতারাই ক্ষোভ প্রকাশ করেছেন। একই সাথে ক্ষুব্ধ ডেমোক্রেট ও রিপাবলিকান উভয় পক্ষই। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন ও বারাক ওবামা দিয়েছেন যৌথ বিবৃতি। একত্রিশ বছর বয়সী চার্লি কার্ক ছিলেন টার্নিং পয়েন্ট ইউএসএর সহ-প্রতিষ্ঠাতা। এটি যুক্তরাষ্ট্রের রক্ষণশীল তরুণদের সবচেয়ে বড় সংগঠন। প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের তরুণ ভোটারদের সমর্থন আদায়ে বড় ভূমিকা রয়েছে তার।
President of the United States.
তরুণদের মধ্যে তার জনপ্রিয়তা ছিল তুঙ্গে। তিনি ছিলেন মিডিয়া ব্যক্তিত্ব। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তার অনুসারীর সংখ্যা তেপ্পান্ন লাখ। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক সহিংসতা ক্রমশই বাড়ছে। এর আগে গত বছর নির্বাচনী সভায় ট্রাম্পের উপরই গুলি ছোড়ে এক বন্দুকধারী। গুলিটি তার কানে লেগেছিল, তাই সে সময় প্রাণে রক্ষা পেয়েছিলেন তিনি। আর চলতি বছরের জুনে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এক ডেমোক্রেট আইন প্রণেতা ও তার স্বামী। Sabina Sultana, Star News.